হ্যাপি
আগে তো ভূত বানিয়ে দিবে সবাই।
এই দেখ কি করেছে।
কি করে দিল?
দাদাভাইকে
দাদাভাইয়ের চশমাটা কে করেছে?
ওই সাইডটা ভূত করে দিয়েছে। আর আমার কি অবস্থা?
উপরে একটু তুলে দিতাম।
কেকটা কাটা শেষ, খাওয়া দাওয়া কমপ্লিট,
খাওয়া দাওয়া কমপ্লিট।
তো এটা মানে দিদি ভাইকে দাদা ভাইকে তোমরা সবাই সাপোর্ট করো, মন থেকে বলছি।
কিছুই নেই।
অনেক অনেক খুশি আজকে, অনেক happy।
Hello friends, good morning and welcome back to my channel Mampi Maya Bengali ব্লগে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে 31শে ডিসেম্বর, মানে 2022 সাল আজকে থেকে শেষ। আগামীকাল হচ্ছে 1 জানুয়ারি। তো তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে বর আর আমি আমরা একটা জায়গায় যাব, তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
হাই ফ্রেন্ডস, তো চলো আমাদের সাথে তোমরা ঘুরে আসো। তো হাই ফ্রেন্ডস, তো অনেকটা রাস্তা আর কি পেরিয়ে আসলাম, এখন চলো আর একটু যাওয়া যাক।
যেতে যেতে একটা গান খুবই মনে পড়ছে, তো চলো তোমাদের সাথেও দু লাইন শেয়ার করে নিই। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। আজকের দিনটা আমার কাছে যে কতটা স্পেশাল তা আমি বলে বোঝাতে পারবো না। তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে কেন আজকের দিনটা আমার কাছে স্পেশাল।
তো ফ্রেন্ডস, আমরা অনেকটাই দূরে চলে এসেছি আর এখানে জায়গাটা খুব সুন্দর, তো একটু দাঁড়ালাম কারণ পা ব্যথা হয়ে গেছে, অনেকটা রাস্তা আসলাম গাড়ি করে। তো এই পাশে আছে পুকুর, বেশ সুন্দর একটু মনোরম জায়গাটা, তো সেজন্য একটু দাঁড়ালাম। তো ভাবলাম যে তোমাদের সাথে দু একটা কথা বলে নিই। তো আজকে আমরা যাচ্ছি সৃষ্টি মিষ্টি ব্লগ ভিডিও আর সুস্মিতা ব্লগ ভিডিও দিদিভাইদের সাথে দেখা করতে। তো আজকের ব্লগটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা আমাদের সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ব্লগটা খুবই ভালো লাগবে। তো এখন আমরা আবার রওনা দিব, কারণ আরও অনেকটাই রাস্তা বাকি আছে দিদিভাইদের বাড়ি পৌঁছতে। তো চলো এখন যাওয়া যাক।
তো চলো তাহলে এখন যাওয়া যাক।
ফাইনালি আমাদের কেনাকাটা সব কমপ্লিট, এখন আমরা রওনা দিয়ে দিলাম। তো এখান থেকে বেশি একটা দূর না, তাড়াতাড়ি পৌঁছে যাব। তো আমি তো ভীষণ এক্সাইটেড। আজকে সৃষ্টি মিষ্টি ব্লগ ভিডিও দিদিভাই আর সুস্মিতা ব্লগ ভিডিও দিদিভাইয়ের সাথে দেখা হবে, তো ভীষণ এক্সাইটেড হয়ে আছি। তো চলো তোমরাও আমাদের সাথে। তো ফ্রেন্ডস, আমরা এইমাত্র সৃষ্টি মিষ্টি ব্লগ ভিডিও দিদিভাই আর সুস্মিতা ব্লগ ভিডিও দিদিভাইদের বাড়ি এই যে পৌঁছে গেছি। তো এখনই আসলাম আর কি। তো এই যে দেখো ছোট্ট দিদিভাই আমাদের
না আমি একটু কথা বলি, মোবাইল। ও আচ্ছা ঠিক আছে। দিদিভাই বলছে আমাদের ফোন করে কি 12টার থেকে 12:30 অবধি চলে আসবে, আমাদের বাড়িতে পৌঁছে যাবে। মানে 10টার দিকে ওখান থেকে রওনা দেবে, আর 12:30 কি 12টার মধ্যে চলে আসবে।
রওনা দিব,
এখন বাজে কটা জানো তোমরা? এখন বাজে 2:30 বাজে, এখন আসছে আমাদের বাড়িতে। তো আমি ভেবেছি হয়তো সবাই মিলে একটু ঘুরতে যাব, কিন্তু এখন আর ঘুরতে যাওয়ার মনে হয় রাস্তা হবে না।
সেটাই আর কি।
আর দিদিভাইয়ের কাণ্ড দেখো, এখানে এগুলো মাংস নিয়ে এসছে, আর এগুলো বাচ্চাদের জন্য এনেছে, ঠিক আছে, মাম্মামের জন্য আনা ঠিক আছে, কিন্তু এটার কিন্তু প্রয়োজন ছিল না, তবু নিয়ে এসছে।
তাও দেখি চেষ্টা করে যদি যাওয়া যায়। এটা আমাদের জন্য, এটা আমাদের সবার জন্য।
আর এখানে দেখো, মানে দাদা ভাইয়ের 1 লাখ সাবস্ক্রাইবার হয়েছে, তাই হয়তো কেকটা এনেছে, তাই না? তাই কেকটা এনেছে। আর এখানে মিষ্টি আছে নাকি, মানে আমরা যাব ওদের বাড়িতে, তাই আমাদের এগুলো করে দিয়েছে। দিদিভাইরা সবই আসলো, আর
তো ফ্রেন্ডস, আমরা সত্যি আর কি, আমি বলেছিলাম ফোন করে যে 10টায় বেরোবো, 12টার মধ্যে পৌঁছে যাবো, 12টা কি 12:30। তো বাড়িতে তো বাচ্চা আছে, ওদেরকে সামলিয়ে রেখে তারপরে এই বেরিয়ে আসতে দেরি হয়ে গেল। আর রাস্তায় একটু দাঁড়াতে দাঁড়াতে আসলাম, অনেকটাই রাস্তা যেহেতু, আর ঠান্ডাও প্রচুর, গাড়িতে আরও বেশি হাওয়া লাগে, তো সেই জন্য আর কি একটু লেট হয়ে গেল। তো কোনো ব্যাপার না, এখন এসছি, এখন সব কিছু হবে।
এসছে ওটাই বেশি দিদিভাই, আবার এসছে এটাই বেশি। এরকম আমাদের সুন্দরী দিদিভাই, এটা আমার কমলা দিদিভাই,
কিন্তু সুন্দরকে সবাই সুন্দরকে কমেন্ট করে বলবে।
এটা হচ্ছে আমার বুনু, এটা আমার বুনু, এটা আমার ছোট্ট বুনু, আর এই যে আরেকটা আমার ছোট্ট বুনু, এটা বড় বুনু।
এটা বড় ভাই।
তো ফ্রেন্ডস, অনেক আড্ডা গল্পের পরে এখন চলে আসলাম খাওয়া দাওয়ার সময়। তো আমার দু বোন মিলে অনেক কিছু রান্না করেছে, তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই। এখানে হচ্ছে ফুলকপি আলু মাছ দিয়ে একটা তরকারি, সাথে ডাল, বাঁধাকপি মাছের মাথা দিয়ে, সাথে ছিল আলু ভাজা আর হচ্ছে চিকেন। তো এই যে দাদাভাই ওরা এখানে খেতে বসেছে, সাথে আমার বড় আছে।
লাগবে না, মাংসটা একটা আলাদা লাগবে।
হাই ফ্রেন্ড, মানে আমার আর তর সহ্য হচ্ছে না, তাই আমি খেয়ে নিচ্ছি।
আর সাথে এই যে মাম্মামরাও বসে পড়েছে। তো এই যে সৃষ্টি সোনাকে আমার বোন মানে ওর কাকিমা খাইয়ে দিচ্ছে।
তো ফ্রেন্ডস, এই যে আমরা খেতে বসেছি সবাই, এই যে আমার দুই বুনু দুই পাশে, আমি
ওমা, এই যে
সব ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে।
মাঝখানে। সব তো রান্না বান্না খুব সুন্দর হয়েছে। আমি আগে ভিডিওতে দেখতাম যে এত সুন্দর রান্না, তো ফাইনালি আজকে খেতে পারছি আর কি। আমার বোনের হাতে রান্না তো খুবই ভালো, সুস্মিতা বোনু খুব সুন্দর রান্না করে, আর তার সাথে পলি বোনুর রান্না তো আমি ভিডিওতে দেখি, তো কি বলবো আর, এত সুন্দর রান্না।
দিদিভাই এগুলো
তো এখন খেয়ে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো দিদিভাই মাংস নিয়ে এসছে, তাই জন্য একটু রাত হয়ে গেছে, দেরি হয়ে গেছে রান্না করতে করতে, গল্পে মানে রান্না করতে দেরি হয়ে যাচ্ছে।
আর এখন হচ্ছে দিদিভাই নিজে হাতে আমাদের জন্য কেক নিয়ে এসছে, তো সেই কেকটাও কাটবে। তো তোমরা নজর রেখো ভিডিওতে, আর সবাই দিদিভাইয়ের পাশে থেকো।
আর তার সাথে বড় ব্যাপার হচ্ছে মানে এত সুন্দর গল্প জমে উঠেছে, তো গল্পই করতে মন চাচ্ছে, গল্পই করতে মন চাচ্ছে, আর খেতেও মন চাচ্ছে না।
খেতে আর
এখন মনে হচ্ছে আরো সবাই মিলে বসে গল্পই করি, গল্পই করি।
এই হাত ধোবে তোমার নিয়ে হাত ধোয় দাও,
ওটাই আর কি, কখন কোন মুহূর্তে সময়গুলো চলে যায় ওইটাই বলা মুশকিল হয়ে যায় একবারে।
এখানে দেবো, এখানে।
তো এই যে ফ্রেন্ডস দেখো, তোমাদের সাথে একটা মজার ঘটনা শেয়ার করলাম। এটা হচ্ছে দাদাভাই থাম্বনেল নেবে, তো আমি বললাম যে আমরা এইভাবে ভাত হাতের মুঠোয় নিয়ে এভাবে থাকি পোজ দিয়ে, আর এডিট করার সময় আমি হাসতে হাসতে একদম অজ্ঞান হয়ে যাচ্ছি দেখে। তো ফ্রেন্ডস এই কেকটা আমরা এনেছি, এখানে এই যে 100K লেখা, তার সাথে হচ্ছে সৃষ্টি মিষ্টি ব্লগ ভিডিও চ্যানেলের নাম দিদিভাইয়ের। তো এই যে দাদাভাই এখানে ভিডিও করছে, আর এখানে একটা শর্ট ভিডিও শ্যুট হবে, তো চলো একটুখানি দেখে নাও তোমরাও।
গানই শুনি নাই আমি, সত্যি কথা। ঠিকই বলছি, বাবা কাটবে, মা কাটবে, আমি কাটবো।
বিশ্বাস করা যায় না, যেটা আমরা পারিনি সেটা দিদিভাই করে দেখিয়েছে শুধুমাত্র আমাদের জন্য।
আমি এটা ছুরি।
আমাদের এত পরিমাণ ভালোবাসে যে আমাদের স্বপ্নটাকে সফল করার জন্য দিদিভাই নিয়ে আসছে। তো চলো সবাই মিলে কেকটাকে কেটে ফেলি।
কেক দেখছো, মিষ্টি বলছে বাবা কাটবে, মা কাটবে, আমি কাটবো। আমি
অন্ধকার পাচ্ছে কেন? এবার ঠিক আছে, তো চলো।
এই পাশটা ধর না বাবা, সেটাও খোলা হবে।
আমার তো ধরার লোক নেই ভাই, সম্ভব হয়েছে।
হ্যাঁ
তো ফ্রেন্ডস এই যে আমরা এখন বসে গেছি এখানে, তো আমরা এখন কেক কাটবো।
ওই রূপা যখন কাটবে তখন পুরো হাড়ে উপর মারবি, মুখে মারবি না।
এই যে আমার ছোট্ট বুনু, এই পাশে সুস্মিতা বুনু,
হাই,
তো আর এই পাশে দাদা ভাই, আর এই পাশে ছোট্ট ভাই।
সেটা সবাই নিজের বোনকেই খোঁজ করে।
হ্যাঁ, আমি নিজে নিজে করে নিচ্ছি।
কোথায় ক্যামেরাটা? এইবার নাও এর কাছে।
রেডি
Happy
কি করে দিল
দিদিভাই
দিদি ভাই? আগে নাও।
এদিকে ঢাকা
দিদিভাইকে খাওয়া দিয়ে আগে, এই যে আমাদের।
ঢাকা আছে না,
আমাকে তো ভূত বানিয়ে দিল সবাই।
এই দেখো কি করেছে।
কি করে দিল?
আর ওই দেখো দাদা ভাইকে বলতেছে, দাদা ভাইকে
দাদা ভাই চশমাটা কে করে?
কি
দাদাভাইকে দেখো, ওই সাইডটা ভূত করে দিয়েছে। আর আমার কি অবস্থা,
ভালো লাগছে, সামনেটা তুললো না,
পরে তুলে দিতাম। শেষ হয় নাই,
শেষ হয়নি
ওই যে
ও দারুণ ইয়ে দিদি।
কে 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 ফেলো না, কে কে ফেলো না।
মিষ্টি বলতেছে এটা কি হচ্ছে, ভয় পায়।
না শেষ
ওই যে আমারটা কেক
না।
তো সবাইকে কেক খাইয়ে দাও।
বলছো না তুমি? আমার সোনা বলছে যে আমারটা কেক, কিছুই তো বললাম না।
এ মাথা টাথা দিয়ে
তো আমাদের 100K পূর্ণ হয়েছে, সেই সেলিব্রেশনটা দিদিভাই আর দাদাভাই আমাদের সঙ্গে শেয়ার করছে।
কিন্তু দেখি হারে সবাইকে ভূত বানিয়ে দিলি।
তো দিদিভাই নিজে হাতে এই কেকটা নিয়ে এসছে আমাদের সঙ্গে সেলিব্রেশন করবে বলে।
হ্যাঁ, সেই তালতে ডান্স মেরে দিবি রে।
100K
এইদিকে উঠাও কেকের ইয়েটা।
এইদিকে।
না খুব মজা হলো ফ্রেন্ড, মানে সারা দিনটা আজকে কিভাবে কেটে গেল টেরই পাইনি, একদম খুব আনন্দতে গেল।
কি যে করে না মনে হয় নেই।
তো বন্ধুরা তোমাদের সবাইকে বলছি প্লিজ তোমরা সবাই এই দিদি ভাই দাদাভাইকে একটু সাপোর্ট করে দিও। খুব খুব ভালো মনের মানুষ, আর সত্যি কথা বলতে এরকম খুবই কম দেখা যায়, মানে এত ভালো মানুষ বোঝাই যায় না, তোমাদের বলে আমি বোঝাতে পারবো না, আমি মন থেকে বলছি খুব ভালো মানুষ।
মামার জন্য কেক নিয়ে যা, দাঁড়া।
তো তোমরা সবাই একটু এই দিদিভাই দাদাভাইকে সাপোর্ট করে দিও।
আমি যে সময় ক্যামেরায় তাকাই ভিডিও দিতে হয় না। ভালো আছে না?
এই দিদিভাই দাদাভাই চ্যানেলের নাম হচ্ছে Mampi maya bengali vlog.
মারে বললাম যে খাও,
তো এর আগেও একবার এসেছিল, তো দিদিভাইরা আবারও অনেকদিন পর অনেক দূর থেকে কষ্ট করে আসছে।
ও ক্রিম খাইতে চাইতেছে না, এমনি নিচেরটা খায়। দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া, দাদুর জন্য দিচ্ছি।
প্লিজ তোমরা একটু দিদিভাই দাদাভাইকে সাপোর্ট করে দিও।
মা বাবার জন্য একটা নিয়ে যাও।
আর আমরা ব্লগটা এখানেই রেখে দিচ্ছি।
দাঁড়াও, হ্যাঁ।
শুনছো, একটু ফ্রেন্ডদের কিছু বলো।
তো ফ্রেন্ডস, কেক কাটা হয়ে গেছে আর সবার খাওয়া হয়ে গেছে। তো এখন আমি ভিডিওটা আজকে এখানে রেখে দেব। তো
দেখো সবাই মিলে কি করছি।
আরে দেখো ওরা দুই বোনে কি করছে দেখো, আদর করছে।
<laughs> আরেকজন আমাকে আপি দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে। মা আপি দাও তো, দাও।
সৃষ্টিকে
মানে
বলবো আর শেষ করে দিই ভিডিওটা,
বলো কি বলবে?
কেকটা কাটা শেষ, খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া কমপ্লিট।
তো এটা মানে অসম্ভব তো ভালো লেগেছে।
কমপ্লিট, কিছুই নেই।
দিদিভাইকে দাদাভাইকে তোমরা সবাই সাপোর্ট করো, মন থেকে বলছি। অনেক অনেক খুশি আজকে, অনেক হ্যাপি।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা
আমি যে এতটা খুশি পাবো আমি কোনোদিন ভাবতেই পারিনি।
না ভাবার কি আছে বলো। <laughs>
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
ও মিষ্টি ওখানে টিপতেছে আর এখানে ছবি তুলতেছে। ওটা অফ কর, অফ কর।
তো আজকের মতো এখানেই, টাটা সবাইকে, শুভরাত্রি।
সবাইকে শুভরাত্রি, সবাইকে টাটা।
টাটা।